আলোকরশ্মি কাঁচের ওপর পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আপতিত হলে বা হয়ে তিরিশ ডিগ্রি কোণে প্রতিসৃত হয়, কাঁচের প্রতিসরাঙ্ক কত? এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে আপতিত কোণ বলেছে বা আপতন, আপতন কোণ যাকে আমরা আই দ্বারা চিহ্নিত করি, পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে। বলছে প্রতিসৃত কোণ, প্রতিসৃত হচ্ছে মানে প্রতিসৃত কোণ আর সমান তিরিশ ডিগ্রি। আমরা এখানে বলছে প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ক মিউ সমান জিজ্ঞাসা চিহ্ন। তো প্রতিসরাঙ্কের সূত্র কি? Sine i by sine r. তাহলে আই এর কাছে পঁয়তাল্লিশ পুট করলাম, আর এর কাছে তিরিশ দিলাম। সাইন পঁয়তাল্লিশের মান হয়ে থাকে one by root two by sine তিরিশের মান হয় ওয়ান বাই টু। এটি ক্যালকুলেশন করলে ওয়ান বাই রুট টু হয়ে যাবে, এই টুটা উপরে উঠবে, ওয়ান নিচে থাকলো। কোনো দিন নিচে রুট টু মানে রুট এ কোনো থাকবে না, যদি থাকে তাহলে উপরের সংখ্যাকে রুট টু এবং নিচের সংখ্যাকে রুট টু দিয়ে গুণ করতে হবে। তাহলে টু রুট টু আর রুট টু রুট টু গুণ হলে পাবো টু, উপরে উপরে টু নিচে টু কেটে গেল, তাহলে থাকলো রুট টু। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।